আমরা সারাদিনে কতগুলো টাইম নষ্ট করি, কিন্তু কোরআন শরীফ সহিশুদ্ধ করে শেখার জন্য আমাদের হাতে পাঁচটা মিনিটও থাকে না। কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার জন্য আমি তিরিশটি পর্ব সাজিয়েছি, তাই আজকে বিশ নম্বর পর্ব এবং এই বিশ নম্বর পর্বে গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, যে নিয়মটি পঁচানব্বই পার্সেন্ট লোক ভুল করে থাকে। কোরআন সহিশুদ্ধ করে পড়তে জানি না এবং ভুল উচ্চারণে আমরা নামাজ আদায় করি, আমাদের নামাজ ভেঙে যায়। নামাজ ভঙ্গের কারণ উনিশটি, তার ভিতরে একমাত্র নামাজে কোরআন শরীফ অশুদ্ধ পড়া। কোরআন শরীফ সহি শুদ্ধ করে শিখতে চাইলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে লক্ষ্য করুন আমি যেই নিয়মটি বলবো এবং কিভাবে প্রয়োগ করে সহি শুদ্ধ করে তেলাওয়াত করে দেখিয়ে দিই, একটু মনোযোগ সহকারে আপনি শুনবেন। তো স্ক্রিনে লক্ষ্য করুন। তো ইজহারে হাকিকির পরিচয় আজকে বলবো এই বিশ নম্বর পর্বে গুরুত্বপূর্ণ নিয়ম, ইজহারে হাকিকির পরিচয়। ইজহারে হাকিকি মানে হচ্ছে স্পষ্ট করে পড়া, প্রকৃতপক্ষে যেটি স্পষ্ট করে পড়তে হয়। ইজহারে হাকিকির হরফ ছয়টি, হামজাহা, আইন হা, গইন খ। তো এই হামজাহা, আইন হা, গইন খ এই ছয়টি হরফ যদি কখনো, আমি কি বলছি ভালো করে একটু মনোযোগ দিয়ে শুনবেন, এই হামজাহা, আইন হা, গইন খ এই ইজহারে হাকিকির ছয়টি হরফ যদি কখনো আপনি নুন সাকিন অথবা তানবিন, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আপনি দেখতে পান, তাহলে এই নুন সাকিন এবং তানবিনকে কখনোই গুন্না করবেন না। পঁচানব্বই পার্সেন্ট লোক গুন্না করে, ভুল উচ্চারণ করে। আপনি স্পষ্ট করে পড়বেন। এখন উদাহরণে আসুন দেখিয়ে দেই। এখানে তানবিন রয়েছে, এখানে নুন সাকিন রয়েছে। তো তানবিনের পরে এখানে হামজা রয়েছে, নুন সাকিনের পরে এখানে হামজা রয়েছে। নিয়ম রয়েছে যে নুন সাকিন এবং তানবিনের পরে এই ছয়টি হরফের যে কোনো একটি আসলে স্পষ্ট করে পড়তে হয়। তানবিনের পরে এবং নুন সাকিনের পরে হামজা আসছে, এই ছয়টির মধ্যে হামজা আছে, সেজন্য এই নুন সাকিন এবং তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যেমন অধিকাংশ লোক কুফু ওয়ান এরকম গুন্না করে পড়ে, আপনি স্পষ্ট করে পড়বেন কুফু ওয়ান, কুফু ওয়ান আহাদ, কুফু ওয়ান আহাদ। এরপর দেখুন নুন সাকিনের পর হামজা এসেছে, এখানে অধিকাংশ লোক মান নাকের ভিতরে নিয়ে গুন্না করে পড়ে, গুন্না করে কখনোই পড়বেন না, এটি স্পষ্ট করে পড়তে হবে মান আযিনা, মান আযিনা। এরপরে দেখুন আজরুন গায়র, এখানে রুন, রুন কখনোই গুণ্য করবেন না। দেখুন এখানে তানভিনের পরে গয়ন রয়েছে, ছয়টি হরফের মধ্যে গয়ন রয়েছে, তাই এই তানভিনকে আমরা স্পষ্ট করে পড়ব আজরুন গায়র। এরপরে লিয়াউমিন আযীম, এই যে মিন, এখানে তানভিনের পরে কি আসছে? এখানে তানভিনের পরে আইন আসছে, এই ছয়টি হরফের মধ্যে আইন রয়েছে, তাই এই তানভিনকে আমরা স্পষ্ট করে পড়ব লিয়াউমিন আযীম। এরপরে দেখুন নুন সাকিনের পর খ আসছে, এই জন্য এই নুন সাকিনকে আমরা স্পষ্ট করে পড়ব।
অর্থাৎ কোরআন শরীফের ভিতরে যেখানেই নুন সাকিন এবং তানভিনের পরে এই ছয়টি হরফের যে কোনো একটি আসলে স্পষ্ট করে পড়তে হবে, কখনোই গুন্না করে পড়বেন না। এই যে আজকের ভিডিওতে এই নিয়মটি শিখছেন, সামনের ভিডিওতে আরেকটি নিয়ম শিখবেন। এভাবে তিরিশটি ভিডিও যদি দেখেন তিরিশটি নিয়ম শিখতে পারবেন এবং এই তিরিশটি নিয়ম শিখে আপনি প্রয়োগ করে সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। এজন্যই আহ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। তো কিভাবে সহি শুদ্ধ করে পড়বেন এবং কিভাবে দ্রুত রিডিং পড়বেন সবগুলোই আমি এই ধারাবাহিকতাভাবে আমি বলার চেষ্টা করব। প্রত্যেকটি ভিডিও দেখার চেষ্টা করবেন। কোরআন সহি শুদ্ধ করে পড়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে। তার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই হরফের উচ্চারণ সঠিকভাবে জানতে হবে। এরপরে আরবি যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন জানতে হবে। এরপরে আহ সহিশুদ্ধ করে কিভাবে দ্রুত রিডিং পড়তে হয় এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।